14ই ফেব্রুয়ারি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি সাফেরি সিদ্দিকী ওয়াদা করে নিয়েছি, 15ই ফেব্রুয়ারি থেকে যে মুসলমান মাথা নিচু করে চলবে, চুচু হয়ে চলবে, ভীতু হয়ে চলবে, মার খেয়ে ঘরে আসবে, 15ই ফেব্রুয়ারি থেকে আল্লাহর কসম খেয়ে বলছি, পায়ের জুতো খুলে ওই মুসলমানগুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারবো। অনেক হয়েছে, আর নয়, আর নয়। এরা যদি দেশের এক নম্বর নাগরিক হয়, আমরা মুসলমান, আমরাও এ দেশের এ রাজ্যের এক নম্বর নাগরিক। ঠিক না বেঠিক? একই না বলেন ভাই? আজকে সব আমাদের ফুরফুরা শরীফের ম্যাক্সিমাম পীর সাহেব পীরজাদাদের সব বাদ দিয়েছে, হিয়ারিং পাঠিয়েছে ম্যাক্সিমাম। আজকে হিয়ারিং এর ডেট তো, তাই ঘন ঘন ফোন আসছে, কিছু মনে করবেন না। ভিডিও ফোন করেছিল, কাজ হয়ে গেছে, ঠিক আছে, ভিডিওর সঙ্গে কথা বলে নাও। তো ভাই সাহেব, যে কথা বলছিলাম সবই শায়ের ঝামেলা, বুঝতে পারলেন না? মুসলমানের বাচ্চা কাফের মুশরিক বেঈমান বেদিনদের জন্য আর এক মুসলমানের ঘর ভাঙছে। মুসলমানের বাচ্চা বেঈমান বেদিনদের জন্য আর এক মুসলমানের দোকানে আগুন লাগাচ্ছে। মুসলমানের বাচ্চা বেঈমান বেদিনদের জন্য, মুশরিকদের জন্য, কাফেরদের জন্য আর এক মুসলমানের মাথা ফাটিয়ে দিল, আর এক মুসলমানকে গ্রাম থেকে, পাড়া থেকে, বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি ইমাম, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি মুফাসসির, আমি পীর সাহেব, আমি পীরজাদা, মনে মনে ভাবছি এর বিরুদ্ধে কথা বলতে গেলে জলসা কেটে যাবে, এর বিরুদ্ধে কথা বলতে গেলে দাওয়াত দেবে না, এর বিরুদ্ধে বলতে গেলে ইমামতি চলে যাবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে চাকরি চলে যাবে, মুয়াজ্জিমি চলে যাবে। কে কি করলো না করলো আমার দেখার দরকার নাই, কে জান্নাতে গেল কে জাহান্নামায় গেল আমার দেখার দরকার নাই, হালুয়া রুটি হলেই হলো। চাকরির ভয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলাম না, ইমামতি চলে যাবে বলে, মুয়াজ্জিমি চলে যাবে বলে, দাওয়াত কমে যাবে বলে, জলসা ক্যান্সেল হবে বলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলাম না, তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম। আমার জাতি জাহান্নামার দিকে যাচ্ছে, কালেমা পড়নে ওয়ালারা জাহান্নামার দিকে যাচ্ছে। যে রাসূল একদিন না দুদিন না 63 বছর কেঁদেছেন, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। যে জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সেই রাসূলের আদর্শ গ্রহণ করে নিয়ে আজকে আমি রাসূলের আদর্শ মেনে নিয়ে আমার রাসূলের উম্মত উম্মতিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য সতর্ক করলাম না, সাবধান করলাম না। তাহলে আপনারা বলেন ওই টাকাটা আমার জন্য খাওয়া হালাল হবে না হারাম? সকলে মিলে বলে হারাম।
তা সেজন্য ভাই জানতে চাইছি, কারণ এতগুলো মুসলমান এখানে বসে আছেন, আপনারা ওয়াক্তিয়া নামাজ ঠিক মতো জামাতের সঙ্গে অনেকে আদা করতে পারেন না, কি তাই তো নাকি? মাঠে ঘাটে থাকেন, ফেসারিতে থাকেন, এখানে ওখানে থাকেন, কিন্তু জুম্মার নামাজটা সবাই জামাতের সাথে আদা করেন তো? একটু যাচাই করব, কতজন বলছেন ভাইজান হ্যাঁ আমি জুম্মার নামাজটা জামাতের সাথে আদা করি, একটু হাতটা উঁচা করবেন, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই নামাজিদের আওয়াজ এরকম, জোরে দেন না, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। তবে আপনি জুম্মার দিনে নামাজ পড়তে যাচ্ছেন আর আপনার পাশে আপনার পিছনে আব্দুল খালেক আব্দুল জব্বার মদ খেয়ে গুঁত মেরে যাচ্ছে, আপনি সিঁড়ি দিয়ে মসজিদে উঠছেন, এ বেটাও দেখি জুতো খুলছে। কে? মদখোর, মদ খেয়ে গুঁত মেরে জুতো খুলছে, সেই তো উঠবে। তাহলে আপনি বলেন নামাজি হয়ে ওই মদখোরকে মসজিদে উঠতে দেবেন? হ্যাঁ, দেবেন না? এই বলেন না, দেবেন? কেন দেবেন না? বলে কেন দেবেন না? এই কথা বলে না, ও মদ খেয়েছে বলে, তাই তো? আচ্ছা, ওই যে মদটা খেয়েছে, কারোর মেরে খেয়েছে, কারোর ঝেড়ে খেয়েছে, কারোর লুটে খেয়েছে, এ জোরে বলেন, কারোর ছিনিয়ে নিয়ে খেয়েছে। ও তো মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে নিজের টাকাই মদ খেয়েছে, তাই তো নাকি গো? ও যদি লাফালাফি কুদুকুদি করে না আমি উঠবো নামাজ পড়বো, আপনারা উঠতে দেবেন? কি করবেন? ঘাড় ধরে কোমরে লাথি মেরে বের করে দেবেন, তাই তো নাকি গো? হাইরে মুসলমান, আপনারা এরকম এক চোখও কেন, এই দু চোখও কেন? আপনারা দু চোখও কেন? হ্যাঁ, আমি প্রত্যেকটা নামাজিদের বলছি, আপনারা দু চোখও কেন? প্রকৃত মুসলমান তো দু চোখও হয় না, প্রকৃত ইমানদার তো দু চোখও হয় না, প্রকৃত শরিয়াত ওয়ালা তো দু চোখও হয় না, প্রকৃত আল্লাহ ওয়ালা তো দু চোখও হয় না, প্রকৃত নামাজি রোজাদার ইমানদার আল্লাহ ওয়ালারা তো এক চোখও হয়, ঠিক না বেঠিক? একই না বলেন? আজকে আপনি মদখোর মদ খেয়েছে বলে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দিলেন, নামিয়ে দিলেন, কিন্তু এই মুসলমান আপনি ইমামের পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। একটা দায়িত্ব বেহাজ আল ইমাম। কি বললেন? একটা দায়িত্ব বেহাজ আল ইমাম। আপনার ডায়ে, আপনার বামে, আপনার সামনে, আপনার পিছনে কে আছে? কে আছে? ঘুষখোর, লটারিখোর, হারামখোর, পরে মেরে খেয়েছে, পরে ঝেড়ে খেয়েছে, পরে লুটে খেয়েছে, গরিবের হক মেরে খেয়েছে, এতিম মিসকিনের হক মেরে খেয়েছে, অসহায় গরিবের উপরে অত্যাচার জুলুম নির্যাতন করে জরিমানা করে খেয়েছে। তাহলে এই বেটারা সব হালাল খেয়েছে, তাই তো নাকি?
ঠিক করে বলেন না। হ্যাঁ, সব হালাল খেয়েছে। আপনারা কি বলেন? কথা বলছে না। সবাই হালাল খেয়েছে তো? হ্যাঁ, তাহলে এরা যদি হারাম খেয়ে থাকে, একটা মাতাল মদ খেয়েছে, ওর যদি মসজিদে উঠাটা বারণ হয়, তাহলে এ বেটাগুলোর জন্য মসজিদটা কি করে জায়েজ হলো আপনি বলুন? বলুন। ইসলামের সংবিধান তো সকলের জন্য সমান। একটা ভিখারির জন্য যে আইন, দেশের বাদশার জন্য সেই আইন, একটা ভ্যান চালকের জন্য যে আইন, গৌস কুতুবদের জন্য সেই একই আইন। মাতালকে তাড়িয়ে দিলেন, তাহলে এই বেটারা কি করে আশ্রয় পায়? এর প্রতিবাদ করা দরকার আছে না নাই? আছে। তা সেই জন্য আপনারা বলেন, তেলা মাথায় তেল দেবো না শুকনো মাথায় তেল দেবো? শুকনো মাথায়। ঠিক বলছেন? কতজন বলছেন শুকনো মাথায়? হাত নামিয়ে দেন, আমি হাত তুলতে বলে। যাই হোক, সকলে চাইছেন শুকনো মাথায়। শুকনো মাথায় তেল দিলে ভাই ঠেলা আছে, সহ্য করতে পারবেন তো? তেল বেশি লাগবে, আর মাথাতে দিয়ে মল চালে মাথাতেও লাগবে, পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, সর্বপ্রথম আমরা মুসলমান, আমাদের ঈমান, আমল, আকীদা রক্ষা করাটা কঠিন হচ্ছে, এর জন্য দায়ী কারা? আমরা মুসলমান, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করা কঠিন হচ্ছে। আজকে বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক, এ পাড়ার মুসলমান ওই পাড়ার মুসলমানের সম্পর্কটা রক্ষা করা কঠিন হচ্ছে, এর জন্য দায়ী কারা? সকলে মিলে বলেন, আপনার নিজেরা। আর কত ছোট হবেন সমাজে ভাই, আর কত ছোট হবেন? হ্যাঁ, বাস্তব বলছি, আর কত ছোট হবেন সমাজে, কত লাঞ্ছিত অপমানিত হবেন? অনেক হয়েছেন, না না আর নয়। কারণ দেখছি তো ভাই, দেখছি তো, আমি ওয়াদা করে নিয়েছি। এসআইআর এর ফাইনাল লিস্ট কবে আসবে? এসআইআর এর ফাইনাল লিস্ট কবে? 14ই ফেব্রুয়ারি। কত? 14ই ফেব্রুয়ারি। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি সাফেরি সিদ্দিকী ওয়াদা করে নিয়েছি, 15ই ফেব্রুয়ারি থেকে যে মুসলমান মাথা নিচু করে চলবে, চুচু হয়ে চলবে, ভীতু হয়ে চলবে, মার খেয়ে ঘরে আসবে, 15ই ফেব্রুয়ারি থেকে আল্লাহর কসম খেয়ে বলছি, পায়ের জুতো খুলে ওই মুসলমানগুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারবো।
অনেক হয়েছে, আর নয়, আর নয়। এরা যদি দেশের এক নম্বর নাগরিক হয়, আমরা মুসলমান, আমরাও এ দেশের, এ রাজ্যের এক নম্বর নাগরিক। ঠিক না বেঠিক? একই না বলেন ভাই? ফুরফুরা শরীফে আপনাদের চক আমিনপুর থেকে লোক যাচ্ছে, আপনার মুর্শিদাবাদ থেকে আসছে, মালদা থেকে আসছে, ক্যানিং থেকে যাচ্ছে, ফুরফুরা শরীফে গিয়ে কাঁদছে, কি হয়েছে? জামা ছিঁড়ে গেছে, কি হয়েছে? কাঁদছেন, কি হয়েছে? ভাইজান ফুরফুরা শরীফে আসবো, ট্রেনে উঠলাম, বাসে উঠলাম, সিট পেলাম, একদল যুবক এসে আমাদেরকে বাংলাদেশের বাঙ্গাল বলে ক্রিটিসাইজ করে, আমাদের টিটকিরি মারে, আমাদের পাকিস্তানি বলে, আমাদেরকে সন্ত্রাস বলে, আমাদেরকে মৌলবাদ বলে, বলে আমাদেরকে তুলে দিল, তুলে দিয়ে আমাদের দাঁড় করিয়ে দিল, রড ধরে ঝুলছি। হঠাৎ করে যুবকগুলো এসে আমার দাঁড়িতে হাত বুলোচ্ছে, দাঁড়িতে হাত বুলোচ্ছে, বুলিয়ে হঠাৎ করে দাঁড়ি ধরে বলে, এ চাচা, এ চাচা, অমুকের নামে স্লোগান দে। স্লোগান দিইনি বলে আমাকে মারধর করেছে, আমাকে ট্রেন থেকে ফেলে দিবার ব্যবস্থা করেছিল, আমাকে জানে মেরে ফেলার চক্রান্ত করেছিল। কেন? আমি মুসলমান বলে। কি ঠিক না বেঠিক? আমার মুখে দাঁড়িয়ে আছে বলে। আজকে দেখেন না, বাংলায় কথা বলে বলে ভারতের বিভিন্ন রাজ্যে লাশ হয়ে কাজে গেছে, লাশ হয়ে বাড়িতে ফিরছে। ঠিক না বেঠিক? কেন? একজনের নামে স্লোগান দেয়নি বলে। ঠিক না বেঠিক? ভাই সাহেব, আর সমাজে কত ছোট হবেন, কত লাঞ্ছিত হবেন, কত অপমানিত হবেন, এর জন্য দায়ী আপনারা নয়। আমাদের ঈমান, আমল, আকীদা, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, মুসলমান বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক ধ্বংস ধূলিসাৎ হচ্ছে। এর জন্য দায়ী কোন হিন্দু ভাইকে করব না, কোন বৌদ্ধকে করব না, কোন শিখকে করব না, কোন পাঞ্জাবিকে করব না। এর জন্য দায়ী আমার আপনার বাড়ির, আমার আপনার গ্রামের, আমার আপনার পাড়ার নামধারী দুই শ্রেণীর মুনাফেক মার্কা মানুষদের জন্য।